আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বাসা থেকে কখন আসছিলেন? জয়দেবপুর থেকে?
ও জয়দেবপুর তো আইছিলাম তো আজকে না কালকে।
আজকে রাতে কইছিলেন?
হ্যাঁ।
আজকে রাতে কইছিলেন?
ও রাত্রে আসছিলাম ওই।
ইনি কে?
হ্যাঁ।
হ্যাঁ, উনি কে হয়?
ও।
ও, তো আমি আমার ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম। ভাইয়ের সঙ্গে আমার এর আগে আরেকবার দেখা হয়েছিল জয়দেবপুর রেলওয়ে স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই সাহায্য তুলে মানুষের কাছ থেকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাসা হয়েছে ওই যে ওই যে পাসপোর্ট অফিস আছে না, ওই যে পাসপোর্ট অফিসের ওই কাছে ওখানে।
পাসপোর্ট অফিসের ওইখানে। আপনার দেশের বাড়ি কই?
ওই আমার বাড়ি হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জ কোন থানা ভাই?
ওই আমার বলছে তারাইল থানা।
কালাই থানা?
তারাইল, তারাইল।
তারাই থানা।
হ্যাঁ, তারাইল থানা।
তো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলতেছিলাম গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের নিচে। আর ইয়া হয়েছে ভাই, আমি আরেকটা কথা বলতেছিলাম যে আপনার নাম কি?
আমার নাম হেলাল।
হেলাল ভাই।
হ্যাঁ, হেলাল।
তো হেলাল ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম, হেলাল ভাই অনেক খুশি। তো ভাই আমি আপনার যদি কিছু এখন একটা উপহার দিই, আপনি নেবেন আমার কাছ থেকে? আপনি বাসায় যাবেন কখন?
বাসায় আরো পরে।
আর ওরে
আমি আইসি তো কত নাই গে, এই তো কত নাই গেল।
কয়টা? মানে কেবলমাত্র আসলেন?
হ্যাঁ, কত না আইলাম, কত না গে আইসি এমন 50টা টাকা লইছি।
এই ঈদ কোথায় করবেন আপনি?
হ্যাঁ, ঈদ ঈদ করতাম তো বুঝে নন, ঈদ কেমনে করি, টাকা পয়সা নাই, টাকা মেকা নাই, কেমনে ঈদ করাম, এই চিন্তা করলাম।
হ্যাঁ,
অন করলাম, অন করলাম, কইলাম যে আচ্ছা ঈদ যখন অন করতাম না, ঈদের পরে যা কি কিনলে কিছুটা কিনলে ঈদের পরে কিনা মানে, হ্যাঁ কইছে কি ঈদের পরে কিনা মানে, অন তো টিয়া নাই আমার কাছে, অন টিয়া নাই, অন কেমনে কিনা, টিয়া নাই।
হাসো দই
তো হেলাল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলতেছিলাম। হেলাল ভাইয়ের এখন সময় যত আমি নিব তত লস ভাইয়ের, কেন ভাই সাহায্য তুলতেছিল। তো হেলাল ভাই আমি কিন্তু এখানে আসি, আপনি সাহায্য তুলেন।
আচ্ছা, আপনি এখানে আছেন?
হ্যাঁ, তো না আমি আপনার কিছু দেই ভাই, যেহেতু আসছেন এখানে কিছু দিব। আমার কাছে অনেক কিছু আছে, কি নেবেন আপনি আমার কাছে কোন? আমার কাছে অনেক কিছু আছে।
এই দোকানটা
দোকান বড় ভাইয়ের,
ও ভাই,
কি নিবেন?
যাও
এ ভাই এই আইছে ভাবি, ভাবি বিরক্ত হয়ে গেছে হেলাল ভাই।
যাও যাও তুলে
টিয়া উগাই তো
আপনি আসেন কতক্ষণ এখানে?
এনে আছে মেলা কম।
অনেকক্ষণ।
হ্যাঁ,
আমি আপনার খুঁজে নেবো, সমস্যা নেই, কিছু দিব, আমি কিনে রাখতেছি, কিনে রাখি, কিছু দিব আমি কিন্তু।
আমি এনে আছি। হ্যাঁ, বুঝছেন, আমার এনে আছি।
দিলে।
হ্যাঁ আমি আছি।